আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর আমি একটা ভিডিও দিলাম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আজকে আমি চিকেন দিয়ে বন তৈরি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। চাইলে বাসায় তৈরি করতে পারেন এভাবে। প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম দুই চামচ চিনি, আর দিয়ে দিলাম ইস্ট এক চামচ। ভালোভাবে হাত দিয়ে মেখে হালকা কুসুম গরম দুধ দিয়ে ডো তৈরি করে নিব। ভালোভাবে ডো তৈরি করে নেব। একটু সাদা তেল মাখিয়ে নেব দিয়ে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। চুলায় ফ্যান বসিয়ে দিলাম, ফ্যান দিয়ে বাটার দিয়ে দিলাম। বাটারগুলো গলে আসলে কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। এর মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দেব সিদ্ধ করা চিকেন। এর মধ্যে ভালো করে এগুলো ভেজে নেব চিকেনগুলো। এখন দিয়ে দিলাম টমেটো, কুচি করে রাখা টমেটো। দিয়ে দিলাম গোলমরিচ পরিমাণ মতো একটু, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ি এক চামচ, জিরা এবং ধনিয়া গুঁড়ি একসাথে। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ি, আর এখন দিয়ে দিলাম এক চামচ ময়দা, আর দিয়ে দিলাম দুধ, এক কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ওগুলো সিদ্ধ করে নেব।
দিয়ে দিলাম একটু সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস একটু, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আর এখন লাস্টে দিয়ে দেবো একটু লেবুর রস। হয়ে গেছে আমার চিকেন বনের চিকেন তৈরি। এখন আমি ডোটা হাতে নিয়ে নেব, ভালো করে মুথে নেব। দুই ভাগ করে নেব ছুরি দিয়ে কেটে। রুটির মতো করে বেলে নেব, ময়দা দিয়ে রুটির মতো করে বেলে নেব। ভেজে রাখা চিকেনগুলো রুটির মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মুখ মেরে নেব। এখন একটা কাঁটা দিয়ে এভাবে রুটিগুলো কেটে নেব। এভাবে এভাবে আমি দুইটি বন তৈরি করে নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে একটা চাকি দিয়ে দিলাম, আর একটা ডিম ভেঙে কুসুমটা নিয়ে নিলাম। এভাবে ভেঙে নেব, নিয়ে ব্রাশ করে নেব বনের উপরে, দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দেব। হয়ে গেছে আমার চিজ বন। প্রায় পাঁচচল্লিশ মিনিটের মতো লাগছে চিজ বনটা হতে। চাইলে আপনারা বাসায় এভাবে তৈরি করতে পারেন, খেতে অনেক মজা। অনেকেই আমি আমার চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।